বলছি আমি কি ফর্সা হতে পারবো তোমাদের এইসব মেখে?
ফর্সা হতে পারবে না, কিন্তু তোমার তোমার যে ট্যানটা পড়েছে রোদে ঘুরে ঘুরে ব্লক করে, সেটা তুলে দিতে পারবে।
তাহলে কি হতে পারবো সেটা তুলে। ডক্টর চয়েস বলেছে, ডক্টরগুলো বলেছে কি এই তেল খাও, বেশি বেশি করে খাও, শরীর ভালো থাকবে, তাই তো?
ইয়েস। হ্যাঁ দাদা, মোটামুটি পঞ্চাশটা মতো।
জয় হিন্দ, বন্দে মাতারাম। কি বলছো কাকা? এই এখানকার পরোটা না খেয়ে এগোনো যায় না। বিনয়, বিনয়দার পরোটা। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি ভগবানের সঙ্গে। মা সকাল সকাল পুজো দিচ্ছে। আজকে দেখো তো বাইরের খাবার বলা হয়ে গেছে অদিতিস কিচেনকে,
আর আমি কাপড় তুলতে পারছি না।
বাইরের খাবারই রান্না করার গরমে যেতে হবে না, আমিও থাকবো না আজকে, আমাকে বেরোতে হবে এক্ষুনি। ও মা আসছি, হ্যাঁ যাই আমি একটু কাজে যাবো। সকালবেলা আবার বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার অবস্থা, আমার চোখের অবস্থা এখনও ঠিকঠাক হয়নি। ডাক্তার দেখে ওষুধ তো এখন কালকে থেকে শুরু হয়ে গেছে, আবার পরশু দিন থেকে শুরু হয়ে গেছে, কালকে থেকে আবার চেঞ্জ করে দিয়েছে ওষুধ। যাই হোক দেখা যাক, একটা পার্সেল এসছে, চলো বেরিয়ে পড়লাম, আসি। আহ বৃষ্টি পড়ছে আবার, কিন্তু কিছু করার নেই, কাজের সূত্রে বাইরে বেরোতেই হবে। আমার আমাকে অনেকে বলে শুধু ঘরে বসে থাকে, এই করে সেই করে, বাট স্টিল যে কোনো কাজে গেলে বাবা মা প্রণাম করে যেতে হয়, ব্যাস। আর একটা যে জিনিস সেটা হচ্ছে ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর মুখে অমৃতাৎ। আমাদের গাড়িতে চলে এসছে, চলো এবার যাওয়া যাক। আজকে আমি বেরোতাম না, এই যে দীপ, এই দীপ আমাকে জোর করে বের করেছে। দুদিন ধরে ফোন করে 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 আমি ফোন ধরতে পারছি না, এমন এমন কাজে রয়েছি। দাদা তোমাকে যেতেই হবে, দাদা তোমাকে যেতেই হবে, কালকে যাওয়ার কথা, কালকেরটাও চেঞ্জ করে আজকে যেতে হবেই। মানে কি বলছো কাকা? এই এখানকার পরোটা না খেয়ে এগোনো যায় না। বিনয়, বিনয়দার পরোটা, বিনয়দা বলতে দাদার বাবার নাম বিনয়দা, তাই তো? কেমন খাচ্ছ?
দারুণ লাগছে এটা।
দারুন। আরে আমার তো দারুণ। ও বলেছে দাঁড়াবো কি দাঁড়াবো না, বলছে ওইখানে গিয়ে খাওয়া না, বিনয়দা আগে তারপরে কলকাতা। কলকাতা যেতে গেলে বিনয়দার পরোটা মাস্ট। আর ভাই যখন বলেছে আমার খিদে পেয়ে গেছে, ব্যাস হয়ে গেছে।
খুব
বড় জাগুলি রোডে এদিক দিয়ে জাস্ট যেতে হবে, যখন কলকাতার দিকে যেতে গেলে এই যে বিনয় পরোটা সেন্টার, একবার একদম শেষে মুহূর্তে নাকি দাদা?
হুম
টাইমটা কত হয়েছে আমি দেখাই তোমার। এই দেখো এগারোটা সাতান্ন বাজে।
দাদা দেখি হবে না মনে হয়।
এই যে পরোটা পেয়েছি, নিন স্যার। সৌভিক, আমাদের দেবারতী কেমন খাচ্ছে? দারুণ। হ্যাঁ এবার সবাই মিলে খাওয়া দাওয়া করছি। বাপি তোর তো পেয়েছিল খুব খিদে, ওর জন্য তো খাচ্ছি না, খিদে পেলে তো স্বাভাবিকভাবে খাবে।
এখন তো খাচ্ছি।
কি করছেন আমার? কিন্তু চেঁচে পুচে তরকারি দেওয়া হচ্ছে, কিছু করারই নেই, কারণ এখানে তরকারি খাবার পাওয়া যায় না। কাকিমা ভালো আছো? তাহলে দীপ ঠিক জায়গায় এনেছি তো? টেস্ট বল, পারফেক্ট না বল?
পারফেক্ট পারফেক্ট, খুব সুন্দর পরোটা, নরম নরম পরোটা, আনলিমিটেড তরকারি, খালি শুদ্ধ ডিম নেই।
নরম নরম গরম গরম, আনলিমিটেড তরকারি, পেঁয়াজও নেই। এবার একটু রাবড়ি নিয়ে নি, মালাই রাবড়ি আমার খুব ভালো লাগে এই আইসক্রিমটা খেতে। Ice cream
Thank you for this treat.
এই আইসক্রিমটা খেতে আমি খুব ভালোবাসি।
Thank you for this treat.
পরোটা খাই, একটা করে ice cream নিয়ে যাই।
Rabri malai for perfect.
আমরা এখন সুন্দরভাবে যাওয়া আসা করছি।
পিছনে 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 মিলিটারি গাড়ি, সামনে মিলিটারি কনভয় Convoy convoy.
সামনে মিলিটারি গাড়ি, আমরা আমাদেরকে নিয়ে যাচ্ছে নাকি ওরা? ওকে, আমরা তো বিশাল ব্যাপার।
বিয়ে
দারুণ লাগছে কিন্তু ওনাদের, ওনাদের জন্যই হয়তো আমরা ভালো থাকি, আনন্দে থাকি সত্যি। তোমরা জয় হিন্দ, বন্দে মাতরম।
পঞ্চাশটা মতো।
ডক্টর চয়েস বলেছে, ডক্টরগুলো বলেছে কি এই তেল খাও, বেশি বেশি করে খাও, শরীর ভালো থাকবে, তাই তো?
ইয়েস।
বলছে ভালো করে তেল খাও, ডক্টর বলেছে। ভাই এই গাড়িটার দাম কত?
হ্যাঁ কত হবে?
এই গাড়িটার
পঞ্চাশ সত্তর লাখ যা হবে হবে।
ওরা পঞ্চাশ লাখ টাকার গাড়িতে বসে আছে আর আমরা পাঁচ সাত লাখ টাকার গাড়িতে বসে আছি।
অকাদের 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 বাইরে তো জন্য দেখাবো না, দাম দেয়।
আরে ওই গাড়ি তো চারটে চাকা, আমাদের গাড়ি তো চারটেই চাকা।
ওর চারটে চাকার দাম আমার ডিজায়ার চলে আসবে।
আরে ওই গাড়িটার এসি আছে, আমাদের গাড়ি তো ঠান্ডা। ও কাঁপছে এখন, ও বাবা কি ঠান্ডা।
কাঁপছি, কিছু বলিনি।
কি বললি কি বললি কি বউ থাকলে কি অন্য বউকে পছন্দ হবে না?
গার্লফ্রেন্ড মারবে, গার্লফ্রেন্ড মারবে, মান সম্মান চলে যাবে।
ওর যদি গার্লফ্রেন্ড, তুমি ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু আমি ভিডিও দেখাইনি, আমি অনেক কিছু ভিডিওতে দেখাইনি।
না আমি বলেছি, আমি আমি কিন্তু ওটা বলিনি, আমি কিন্তু ওটা বলিনি, আমি কিন্তু ওটা বলিনি। আমি বলেছি বউ থাকলে কি অন্য মেয়েকে দেখা যাবে না, আমি সেটা বলেছি।
আচ্ছা তাহলে গার্লফ্রেন্ড থাকলে কি হতে পারে ভাবতে পারছো তো? আমরা এখন এসপ্ল্যানেডে, আমরা যে সিটি মার্টের একটা ভিডিও করতে এসেছি, মানে একটা প্রমোশনালি ভিডিও, সেই শুটেই আজকে এসেছি। ঢুকে পড়েছি সিটি মার্টে, সুন্দর ব্যাপার। টি শার্ট সেকশনে আমরা এখন আছি। এই সেকশনটা যারা আসবে তারা সব মানে বিবাহিত লোকজন, কিন্তু আমরাও যে আইসটা দেখলাম বেশ, যাই হোক এই আইস কি একটা আছে এখানে সব। আমার মাকে নিয়ে এলে এটা যা পছন্দ, আমার এটা খুব পছন্দ হয়েছিল। আর তারপরেই কিছু মানুষের ভালোবাসা, কিছু ছবি টবি উঠছিল বটে, ওখানে অনেক মানুষ চেনাশোনা হয়েছিল, অনেক মানুষ দেখা সাক্ষাৎ হচ্ছিলো। আর আমাদের তো শ্যুট চলছিল, শ্যুট তো চলছে, আমাদের সামনেই পুজো, দুর্গা পুজো বলে কথা। দুর্গা পুজো মানে বাঙালির শ্রেষ্ঠ পুজো, আর সেই পুজোর শ্যুটটা চলছিল সিটি মার্টে। যাই হোক, এর পুরোপুরি ভিডিওটা তো আসতেই থাকবে। আর আমি তো একটা শ্যুট বারবার করে করছিলাম কচি করে, আমাদের দীপ ভাই ছিল। আর যাই হোক, এরকমভাবেই চলতে থাকছে কথাবার্তা, মজা, আড্ডা। এখন শ্যুট চলছে, আর শ্যুটের মধ্যে আমরা এক একজন মানে অনেক মানুষজনকে দেখে ফেলেছি, অনেক মানুষের সাথে নতুন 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 পরিচয় হচ্ছে, আমার খুব ভালো লাগছে। ব্যাকগ্রাউন্ডে ইনি আছেন আর ব্যাকগ্রাউন্ডে ইনি আছেন যিনি ক্যামেরা করে দিচ্ছেন। Thank you very much. একদম perfect plan. Okay, thank you so much.
Plan মোটামুটি বাড়ির আশেপাশেই থাকা, বাইরে যাওয়ার কোনো প্ল্যান।
বলো দুর্গা মাই কি। বলছি আমি কি ফর্সা হতে পারবো তোমাদের এসব মেখে?
ফর্সা হতে পারবে না, কিন্তু তোমার তোমার যে ট্যানটা পড়েছে রোদে ঘুরে ঘুরে ব্লক করে, সেটা তুলে দিতে পারবে।
তাহলে কি হতে পারবো? সেটা তুলে দিতে পারবে, তাই তো? সাব্বাস। তোমরা কি সবসময় এরকম সেজে গুজে থাকো? তোমরা তোমরা এরকম সেজে গুজে থাকো? অলওয়েজ সেজে গুজে থাকো তোমরা?
একদম না না,
তাহলে না না, তাহলে এখন সেজে গুজে আছো কেন?
আমরা সেজে গুজেছি, তুমি এসছো বলে।
ও।
এই সবাই কি সুন্দর লাগছে না তোমাদের? খুব ভালো লাগছে না তো? অসাধারণ অসাধারণ, খুব ভালো লাগছে তোমাদের। খুব আমাকে আমাকে তো আমি তো পেট ফোলা গোবিন্দর বাবা। খুব ভালো লাগলো, thank you so much, thank you. ওই যে রেডি ও এখন ড্রোন নিয়ে উড়াবে। ড্রোন ওড়ানোর আগে এরকম করে ধরে রেখে দিয়েছে। হ্যাঁ, এখন প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ। বাবা বাবা, এ দাদার সাথে দেখা হয়ে গেছে। কি খবর?
এই যে চলে এসেছি
পুজো করতে, পুজো জিনিসপত্র নিতে?
একদম। আবার কি,
কি আবার কেমন আছে?
তুমি কি কিনলে বলো?
আমি আমি তো ঘুরতে এসেছি। ও সাব্বাস, জায়গা
রাস্তা থেকে মনে হচ্ছে যে পুজো চলে এসেছে। আর
পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়।
প্রচুর মানুষের ভিড়, আর এবারের পুজো অনেক আগে, তাই সবাই বেরিয়ে পড়েছে বৃষ্টি মাথায় নিয়ে।
এন্ড অ্যাট লাস্ট আমাদের প্রোগ্রাম শেষ। আমাদের ডিরেক্টর বাবু আমাদেরকে প্যাক আপ করে দিয়েছেন, গাড়ি চলে এসছে। আর এবার আমি উঠে পড়বো। ওফ বাবা, ডিরেক্টর বাবু লেট হয়ে গেল।
চলুন স্যার, প্যাক আপ।